সাকিবের কাছে ক্ষমা চেয়ে একই মঞ্চে জায়গা পেয়েছে পুজাচেরি। এবার ঠিক এমনই একটা আলোচনায় উঠে এসেছেন এই নায়িকা। আর নয়তো সাকিবের সাথে দ্বন্দ্বে জড়িয়ে একই মঞ্চে জায়গা পাওয়ার প্রশ্নই আসে না। যেখানে এমনও বলা হচ্ছে অপু বিশ্বাসের মধ্য দিয়ে সাকিবের পাশে ফের জায়গা পেয়েছেন পুজাচেরি। অর্থাৎ দীর্ঘদিন ধরেই অপুর সাথে পূজার একটা সুসম্পর্ক রয়েছে, আর সেই সুযোগ নিয়ে ক্যারিয়ারের দিকে তাকিয়ে আবারও সাকিবের কাছেই ফিরে গেছেন পূজা। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। প্রতিটি নায়িকার ক্যারিয়ার গড়ে তোলার জন্য একমাত্র সাকিবই যথেষ্ট, যার একটা বাস্তব প্রমাণ পূজার মাধ্যমেও দিয়েছিলেন কিং খান। কেননা সামান্য একটা সিনেমার মধ্য দিয়েও পূজাকে তুমুল হারে জনপ্রিয় করে তুলেছিলেন সাকিব খান। কিন্তু নিজের ভুলের কারণেই দর্শকদের কাছে নিজেকে হেনস্থা করেছেন পূজা। অর্থাৎ কোনো একটা সামান্য বিষয় নিয়ে সাকিবের সাথে বিশাল দ্বন্দ্বে জড়িয়েছিলেন তিনি। এমনকি সাকিবের শত্রুদের সাথেও হাত মেলান পূজা, যে কারণে ইন্ডাস্ট্রি থেকে পূজা ছিটকে গিয়েছিলেন বললেই চলে। তবে গতকালের প্রকাশিত ভিডিও চিত্রটি বলছে ভিন্ন কথা। অর্থাৎ ঢাকা ফ্যাশন ডে দুই হাজার চব্বিশের আয়োজিত অনুষ্ঠানে একই মঞ্চে পারফর্ম করেছেন সাকিব খান এবং পুজাচেরি, যে কারণে ঠিক এমনই একটা আলোচনার সম্মুখীন হয়েছেন পূজা, যে সাকিবের কাছে ভুল স্বীকার করে নিজেদের মধ্যকার দ্বন্দ্বটি মিটিয়ে নিয়েছেন তিনি। আবার অনেকে তো এটাও বলছে যে অপু বিশ্বাসের সাথে পূজার সুসম্পর্ক থাকায় অপুর মাধ্যমে তাদের ঝামেলাটা মিটিয়ে নিয়েছেন পূজা। কেননা সাকিববিহীন যে ক্যারিয়ার গড়ে তোলা এতটা সহজ নয় তা দীর্ঘ সময়ের পরে বুঝতে পেরেছেন এই নায়িকা। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।